হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো আলু দিয়ে আর পেঁপে দিয়ে ভাজি। সকালে রুটির সাথে খাবো, এই জন্য আমি ভাজিটা করতেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এক চুলায় একটা কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসছে আমি দিয়ে দিলাম ভাজিগুলা, কারণ আমি পেঁয়াজ আগে ইউজ করি না। আমি ভাজিটা যখন পানি শুকিয়ে যাবে তখন আমি পেঁয়াজটা ইউজ করি। দিয়ে দিলাম কাঁচামরিচ ফাড়ি, একটু কালারের জন্য দিলাম হলুদের গুঁড়া, নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে আমি 2, 3, 4, 5 বার করে নেড়ে চেড়ে দিব যাতে পেঁপে ইয়াটা সিদ্ধ হয়। আলহামদুলিল্লাহ, সিদ্ধ মানে 50% হয়ে গেছে। সেই মাঝে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি। যে কোনো ভাজিতে যত পেঁয়াজ দিবেন তত টেস্ট হয় ভাজি। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন ঢাকনা দিয়ে হাই হিটে রাখবো না, লো হিটে রাখবো, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়ে যাবে। এভাবে আমি নেড়ে চেড়ে অনেকবার নেড়ে চেড়ে দিব। এই যে আমার প্রায় হয়ে আসছে তরকারি। এই যে আলহামদুলিল্লাহ ভাজিটা একদম কমপ্লিট। কারণ ওই পেঁপে থেকে একটু তেল বের হয় তো, আমি বুঝি নাই, তেলটা বেশি দিয়ে দিলাম, তাই একটু ইয়া করে রেখে দিব যাতে তেলটা মানে নেমে যায় আর কি। আসসালামু আলাইকুম।